অবশেষে সাকিব আল হাসানকে নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করল বিসিবি। জানা গেল সাকিব কি দেশে ফিরবেন নাকি বিদেশের মাটিতে থেকেই খেলা চালিয়ে যাবেন। সাকিবের দল থেকে বাদ দেওয়া নিয়ে একই বললেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। প্রথমে হত্যা মামলা, এরপর জাতীয় দল থেকে বাদ দিয়ে সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে আনতে উকিল নোটিশ। সাকিব তো বটেই, তাকে নিয়ে একটু চাপে পড়ে গিয়েছিল বিসিবিও। সেই চাপ সাকিবের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্তই থাকবে হয়তো। তবে সাকিব যেহেতু বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার এবং এই মুহূর্তে জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে পাকিস্তান সফরে আছেন, বিসিবি তাকে সব রকমের আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হত্যা মামলায় আসামি হওয়ায় জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠান একজন আইনজীবী। আজ সেটিরও জবাব দিয়েছে বিসিবি। সেখানে আইনজীবীদের মাধ্যমে সাকিবের পক্ষে বিসিবি তাদের দৃঢ় অবস্থানের কথাই জানিয়েছে। রাওয়ালপিন্ডির প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে দশ উইকেটের জয়ে সাকিবেরও ছিল গুরুত্বপূর্ণ অবদান। দ্বিতীয় ইনিংসে বল হাতে তিন উইকেট নিয়েছেন এই বাঁহাতি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ আজ মুঠোফোনে প্রথম আলোকে বলেন, সাকিবের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত আগেরটাই, সে খেলা চালিয়ে যাবে। তাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে একটা উকিল নোটিশ এসেছিল, আমরা আজ তার জবাবেও এটাই বলেছি। বিসিবি সভাপতি বলেন, সাকিবের বিরুদ্ধে অভিযোগ এখনো এফআইআর পর্যায়ে আছে, এরপরও অনেকগুলো ধাপ আছে। যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে ওকে আমরা খেলাবো। পাকিস্তান সফরের পর দল ভারতে যাবে, সেখানেও আমরা সাকিবকে চাই। বোর্ড সভাপতি বলেছেন, বিসিবির কাছ থেকে এই মামলায় আইনি সহায়তা ও পাবেন সাকিব। ও আমাদের চুক্তিভুক্ত ক্রিকেটার, প্রয়োজনে তাকে আমরা আইনগত সহায়তাও দেব। আগামী তিরিশ আগস্ট রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলতে নামবে বাংলাদেশ। এরপর চার সেপ্টেম্বর রাতে দেশে ফিরে পনেরো সেপ্টেম্বর দুই টেস্ট ও তিন টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে ভারতে। মাঝের এই সময়টায় সাকিব অবশ্য দেশে ফিরছেন না, ইংল্যান্ডে সারের হয়ে কাউন্টি খেলতে যাবেন তিনি। সেজন্য বিসিবি তাকে অনাপত্তিপত্র দিয়েছে বলে নিশ্চিত করেছেন ফারুক আহমেদ। গত পাঁচ আগস্ট আদাবরে পোশাক কারখানার কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও অনেকের সঙ্গে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। কোটা সংস্কার আন্দোলন শুরুর অনেক আগ থেকেই দেশের বাইরে সাকিব। আন্দোলন যখন দানা বাঁধতে শুরু করে তখন তিনি খেলছিলেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে। আর ছাত্র জনতার গণ অভ্যুত্থান শেখ হাসিনা সরকারের পতনের সময় তিনি ব্যস্ত ছিলেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগ নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, সাকিবকে নিয়ে আপনাদের কি মতামত? তাকে কি জাতীয় দলে রাখা উচিত নাকি বাদ দিয়ে দল ঘোষণা করা উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।